কালিমা পড়ার আগে যে উমর ছিলেন জাহান্নামের কিনারায়, কালিমা পড়ে উমর উঠে গেলেন জান্নাতের মিনারায়। এত দামি হয়ে গেলেন কেন? কয় নবীর আদর্শের মালা গলার মধ্যে লাগাইলেন। এই জন্য হযরত ওমরের দাম রবের দরবারে বেড়ে গেল, উনি লাভবান হয়ে গেলেন, ক্ষতিগ্রস্ত না। আজ হযরতে ওমরের নাম নিয়ে নিয়ে মানুষ রবের দরবারে দোয়া করে, কিন্তু নবীর আদর্শটা গ্রহণ করতে পারে না আবু জাহাল। আবু জাহালের দাম এখন মানুষের দরবারে নাই, উতবার দাম রবের দরবারে নাই, সাইবার দাম রবের দরবারে নাই, ওয়ালিদ ইবনে মুগিরার দাম রবের দরবারে নাই। শুধু তাই না রে বাবা, এখন এদের বাড়িটা পর্যন্ত বাড়ি নাই, এখন এদের বাড়িটা পর্যন্ত হাম্মামখানায় পরিণত হয়ে গেল। যুগে যুগে যারা লাভবান, এরা মরণের পরে এদের নাম মানুষ শোনার পরে চোখের পানি ফালায় ফালায় কান্নাও করে। অবশ্যই আমি আল্লাহ তোমার নিয়ামত ইনক্রিজ করব, বৃদ্ধি করে দিব। বলেন সুবহানাল্লাহ। এই জন্য বান্দা অসুস্থ হলে রবের গুণকীর্তন করলে আল্লাহ সুস্থ বানাবেন ইনশাআল্লাহ। যদি রবের গুণগান আপনি অসুস্থ অবস্থায় করেন সুস্থ হবেন। আবার সুস্থ হয়ে গেলে আল্লাহকে ভুলে গেলে চলবে, কিন্তু আমরা তো সুস্থ হয়ে গেলে আল্লাহকে ভুলে যাই। আগে ঠিক মতো খাইতে পারতাম না, সকালবেলার খাবার জোগাড় করলে দুপুর বেলার খাবার জোগাড় করতে কষ্ট হতো, কিন্তু এখন আল্লাহ সময়ের পরিবর্তন করে দিয়েছেন। 2, 3, 4 ছেলে বিদেশে পাঠিয়েছেন আপনি, আপনার পুরো পরিবার এখন স্বচ্ছ সফল হয়েছেন আপনি। এরপরে আপনি হঠাৎ করে কেন জানি আল্লাহরে ভুলে গেলেন। অসুস্থ অবস্থায় যে আল্লাহরে ডাকলেন, সুস্থ হয়ে ওই আল্লাহরে ভুলে গেলেন। গরিব অবস্থায় যে আল্লাহরে ডাকলেন, ধনী হয়ে যাওয়ার পরে আল্লাহরে ভুলে গেলেন। কিন্তু মনে রাখবেন, যারা মুমিন, আল্লাহর উপরে আস্থা রেখে যারা চলে, যারা মুতাওয়াক্কিল, আল্লাহর উপরে তাওয়াক্কুল করে চলে, এরা জীবনে কোনোদিন এদের অবস্থার পরিবর্তনের সঙ্গে রবের গুণকীর্তনের পরিবর্তন করতে পারে। সে মনে করে অবস্থার পরিবর্তন হোক, তবে আমার গুণগানের মাত্রাটা আগের মতোই কন্টিনিউ থাকুক। এটা মুমিনের কাজ, এটা তার কন্টিনিউ ওয়ার্ক। এই জন্য আমরা নিয়ত করি মৃত্যু পর্যন্ত আমরা আল্লাহরে ডাকবো। যে আল্লাহ ছেড়ে যায়, যায়নি। দুনিয়ার মানুষ তো ছেড়ে যায়, বিপদে পড়লে দৌড় মারে, বিপদে পড়লে কয় চাচা নিজের প্রাণ আগে বাঁচা।
কিন্তু মনে রাখবেন, যদি রবের গুণকীর্তন করা যায় তাহলে রব ছেড়ে যাবে। আল্লাহ মৃত্যু পর্যন্ত আপনার গুণগান গেয়ে আপনার শাকিরিন বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে কবরে যাওয়ার তৌফিক বক্তা শ্রোতা উভয়কে আপনি দান করেন। সকলে পড়ি আমিন। আমার ডানে বামে সামনে সবাই আমার চাইতে ইলমের দিক থেকে, আমলের দিক থেকে, হিলমের দিক থেকে অনেক এগিয়ে। এ মঞ্চে কথা বলবেন বড়রা, প্রসিদ্ধরা, শোহরত যাদের বেশি, ইলম যাদের বেশি, এ সমস্ত মানুষগুলি মঞ্চে কথা বলেন। তা আমার ওই যোগ্যতা নাই, এরপরেও মানুষ মহাব্বত করে, ভালোবাসে, আইনা বসায়। এজন্য কিছু লং টাইম না, কিছু সময়ের মধ্যেই আপনাদেরকে কিছু কথা বলার চেষ্টা করব। আপনারা শুনবেন না রাগ করবেন? ব্যক্তিগতভাবে আমি অনেক ক্লান্ত। আমি গতকালকে আমার প্রোগ্রাম ছিল, যদিও এই কথাগুলো বলা এই সময়ের মধ্যে ঠিক না, এরপরে ছোট্ট করে বলি। আমার গতকাল প্রোগ্রাম ছিল বরিশাল থেকে আরো 100 কিলোমিটার দূরে, বরগুনার পাথরঘাটায়। তো এরা আমাকে দাওয়াত দিয়েছে। শুরুতে যদিও একটু একটু বলেছে, কনফার্ম বলে নাই। সে আমার বলতেছে হুজুর বরিশাল থেকে আসতে বেশিক্ষণ লাগবে না। তা আমিও বললাম ঠিক আছে, যেহেতু আনসিজনে চাচ্ছে, বহু 3 বছর ধরে খালি ঘুরছে প্রোগ্রামে লেগে। আমি জানতাম যে এই কথা বলতে গেলে পোকা ঢুকে যায় ভিতরে, একটু পরে যখন বয়ানের টান টুন দিব তখন পোকা ঢুকে গেলে বয়ান শেষ। এই পোকা কিন্তু বড্ড ঝামেলা, বুঝেন নাই? পরে নমরুদের মতো হয়ে যাবো। পরে যদি নাক টাক দিয়া মুখ দিয়া ঢুকে নমরুদের মতো কাহিনী হবে, এই জন্য ঝামেলা। এই পোকা মুশকিল। অলরেডি দুইটা ঢুকছিল, যাইতে আর নাই, আমি বড় হা করি নাই। বড় হা করলে হ্যাঁ জায়গা মতো যা বসতো, পরে কথা বলা স্টপ। জাগাল্লাহ তৌফিক দান করেন। হ্যাঁ পরে না আমি ওখান থেকে আমার বাসায় আসতে সকাল প্রায় 9টা বেজে গেছে। লং টাইম, লং ডিস্টেন্স, এই জন্য আমি ব্যক্তিগতভাবেই ক্লান্ত। Summer season, winter season R summer season, there is a biggest difference. আপনি শীতকালে যে পরিশ্রম করতে পারেন, গরমকালে তা পারবেন না। শীতকালে আপনার ঘামাইলে মজা লাগে, গরমকালে ঘামে ভিজে এত ঠান্ডা লাগে। সো উইন্টারে আমরা যে বয়ান করে মজা পাই শীতকালীন মৌসুমে, গরমকালে সে মজা পাওয়া যায় না। এজন্য লং টাইম বলা যাবে না, যতটুকু বলবো নিজের আমলকে ইসলাহ করবো, আপনাদেরকে সঙ্গে করে লইয়া একসাথে জান্নাতে যাব। বলি ইনশাআল্লাহ। আল্লাহ একসাথে জান্নাতের মালিক প্রত্যেককে আপনি বানান, পড়ে না আমিন।
আমাদের মিশন, আমরা প্রথমত ইতোয়াত করব, আনুগত্য করব আল্লাহর। আমাদের মিশন, আমরা আল্লাহর পরে আনুগত্য করব নবীজির। দুনিয়াতে চলার পথে আমাদের আদর্শ, আমাদের রুল, আমাদের মডেল পৃথিবীর কোনো খেলোয়াড় নয়, পৃথিবীর কোনো সেলিব্রিটি নয়, বরং আমাদের আদর্শের মালা গলায় লাগাতে হবে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের মালা। কারণ যেই মালা লাগাইলে লাভবান হবেন না ক্ষতিগ্রস্ত হবেন? কথা বলেন না কেন? যেই মালা লাগাইলে লাভ না ক্ষতি? লাভ। যেই মালা লাগাইয়া দামি হয়ে গেল হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, যেই মালা লাগাইয়া দামি হয়ে গেল হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু, যেই মালা লাগাইয়া দামি হয়ে গেলেন হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, যেই মালা লাগাইয়া সাহাবায়ে কেরাম রবের দরবারে বড্ড দামি। একটু ওমরের দিকে দেখেন না, যেই ওমর কালেমা পড়ার আগে ছিলেন জাহান্নামের কিনারায়, খালি কালেমাটা পড়তে দেরি, নবীর আদর্শের মালাটা গলার মধ্যে লাগাইতে দেরি, ওমর উঠে গেলেন জান্নাতের মিনারায়। কালেমা পড়ার আগে যে ওমর ছিলেন জাহান্নামের কিনারায়, কালেমা পড়ে ওমর উঠে গেলেন জান্নাতের মিনারায়। এত দামি হয়ে গেলেন কেন? কয় নবীর আদর্শের মালা গলার মধ্যে লাগাইলেন। এই জন্য হযরত ওমরের দাম রবের দরবারে বেড়ে গেল, উনি লাভবান হয়ে গেলেন, ক্ষতিগ্রস্ত না। আজ হযরতে ওমরের নাম নিয়ে নিয়ে মানুষ রবের দরবারে দোয়া করে, কিন্তু নবীর আদর্শটা গ্রহণ করতে পারে নাই আবু জাহাল। আবু জাহালের দাম এখন মানুষের দরবারে নাই, উতবার দাম রবের দরবারে নাই, সাইবার দাম রবের দরবারে নাই, ওয়ালিদ ইবনে মুগিরার দাম রবের দরবারে নাই। শুধু তাই না রে বাবা, এখন এদের বাড়িটা পর্যন্ত বাড়ি নাই, এখন এদের বাড়িটা পর্যন্ত হাম্মামখানায় পরিণত হয়ে গেল। যুগে যুগে যারা লাভবান, এরা মরণের পরে এদের নাম মানুষ শোনার পরে চোখের পানি ফালায়া ফালায়া কান্নাও করে। গতকালকে মার্চ ফর গাজা স্টেজের মধ্যে আল্লামা জুনায়েদ বাবু নগরী রহমাতুল্লাহ আলাইহি শায়েখ আহমদুল্লাহ জুনায়েদ আল হাবিব সাহেবের নামটা বলতে যায় মুখ ফসকায়া বের হয়ে গেল আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহির নাম। এটা শোনার পরে আমি দেখছি অনলাইনে সবাই লেখালেখি করে, আজকে যদি জুনায়েদ বাবুনগরী আমাদের রাহবারটা এই মার্চ ফর গাজার মধ্যে সুন্দর করে চেয়ারের মধ্যে বসে থাকতো, আমার কাছে মনে হয় এখন যত সুন্দর হয়েছিল এর চাইতেও ট্রিপল গুণে সৌন্দর্যতা আরো বেড়ে যেত, ঠিক কিনা? জাতির বড় সম্পদ আল্লামা আহমদ শফি রহমাতুল্লাহ আলাইহি, জাতির বড় দামি সম্পদ আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমাতুল্লাহ আলাইহি দুনিয়া থেকে বিদায় নিয়ে যাওয়ার পরে আজও এদের নাম শুনলে মানুষ চোখের পানি ফেলায় দোয়া করে। বাংলাদেশের প্রত্যেকটা দাওরায়ে হাদিস মাদ্রাসায় খতমে বুখারীর অনুষ্ঠানে আজও ওনাদের জন্য দোয়া করা হয় কি হয় না? হয়নি? কেন দামি? নবীর আদর্শের মালা গলায় লাগানোর কারণে দামি। ব্রাহ্মণবাড়িয়া আখাউড়ার একটা যুবক, উনিও যদি আজকে থেকে নবীর আদর্শের মালা গলায় লাগাইয়া যদি এলাকার মধ্যে চলাফেরা করে, ওই বান্দা দুনিয়া থেকে বিদায় নিয়ে যাওয়ার পরে দেখবেন ওলামায়ে কেরাম তার জন্য হাত তুইলা রবের দরবারে দোয়া করে। কেন রে? ওই নবীর সুন্নতের উপরে আমলের মাত্রাটা কন্টিনিউ বাড়ায়া দিল। মনে রাখবেন, এই আদর্শের মালা দুনিয়াতে যেই বান্দা গলার মধ্যে লাগাইল, তার দাম একজন বাড়াইছেন, চিল্লা বলেন তার নাম। চলার পথে মিশন হবে কোরআন, 2 নম্বরে সুন্নাহ। এই জন্য আল্লাহ বলেন, কুল আতিউল্লাহ ওয়ার রাসূল। এই পয়গম্বর আপনি বলেন তারা ইতাআত করবে 1 নম্বরে আল্লাহর, 2 নম্বরে নবীর। আল্লাহরে দেখা যায় না, ছোঁয়া যায় না, ধরা যায় না, কেমনি ইতাআত করবো আল্লাহ রে? কয় মদিনাওয়ালা নবীর ইতাআত করা মানে আমার আল্লাহর ইতাআত করা হয়ে যাবে। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আরো জোরে চিল্লায় আল্লাহু আকবার, আরো জোরে চিল্লায় রবকে বড় করেন, পড়েন আল্লাহু আকবার। গুনাহ হইছে?
তাহলে বলতে অসুবিধা কই? লিল্লাহে তাকবীর, আরো জোরে লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। রবকে বড় বললে, রবের গুণ কীর্তন করলে, রবের তাকবীর দিলে ঈমান তো বাড়ে, কমে না। কারণ আল্লাহকে বড় করলে, আল্লাহকে বড় বললে, আসমানের নিচে জমিনের উপরে আল্লাহ, বান্দা যখন আল্লাহরে বড় বলে, আল্লাহ বান্দারে দুনিয়াতে বড় বানায়। ফাজকুরুনি আযকুরকুম। আল্লাহ বলছেন তোর শর্ত হইল তুই আমার জিকির কর, আমারে স্মরণ কর, আমারে স্মরণ করবি তো আমিও তোরে স্মরণ করবো। সুবহানাল্লাহ বলে না? তুমি আমারে দাও, আমি তোমাকে দিব। তুমি খালি আমার কথা স্মরণ করো, আমিও তোমাকে স্মরণ করব। তুমি খালি একবার আমারে বলো I like you, I love you, সঙ্গে সঙ্গে রেসপন্স করব I love you too.